যেসব সংখ্যার শুরুতে ডাব্লু অথবা শেষে ও আছে তাদের সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে। যেমন W I P O, W H O, W M O, W T O, I L O, I S O, এগুলো সবগুলোই হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে। ব্যতিক্রম হচ্ছে আইএমও, এটা হচ্ছে সদর দপ্তর লন্ডনে। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শুনতে পায়? সাপ। কোন প্রাণী কখনো ঘুমায় না? পিপীলিকা। কোন প্রাণী কালো রং দেখলে রেগে যায়? কুকুর। কোন প্রাণী লাল রং দেখতে পারে না? মৌমাছি। কোন প্রাণী দুঃখ পেলে মানুষের মতো কাঁদে? হাতি। কোন প্রাণী আনন্দ পেলে কাঁদে? কুমির। কোন প্রাণী এক চোখ বন্ধ করে ঘুমায়? ডলফিন। কোন প্রাণীর রক্ত সাদা? টিকটিকি। ধন্যবাদ সবাইকে। কোন প্রাণী তার রং বদলায়? ক্রিস্টাল নদী। কুকুর কোন রং দেখলে রেগে যায়? কালো। কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? জলহস্তী। কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? স্বাদু পানির মাছ। কোন দেশে মাত্র চল্লিশ মিনিটে এক রাত পূর্ণ হয়? নরওয়ে। কোন ফল বেশি খেলে ত্বক ফর্সা হয়? ডালিম ও পেঁপে। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? গাজর। কোন ফলে কখনো পোকা হয় না? কলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা স্পোকেন ইংলিশের কিছু ট্রান্সলেট শিখব। যেমন গলা নামিয়ে কথা বলো, এর ইংলিশ হবে Keep your voice down. চোখ নামিয়ে কথা বলো, Keep your eyes down. আমার দিকে চোখ পাকিও না, Don't show your temper to me. আমি তোমাকে উচিত শিক্ষা দেব, I will teach you a good lesson. থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো, I will slap off your teeth. আঙ্গুল নামিয়ে কথা বলো, Keep your finger down. ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা জানব দিনের কোন ভাগকে কি বলে। ভালো মতো খেয়াল করো, রাত বারোটা থেকে রাত তিনটা হচ্ছে নিশীথ। রাত তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত হচ্ছে প্রত্যুষ। সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত হচ্ছে প্রভাত। সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত হচ্ছে পূর্বাহ্ন। দুপুর বারোটা থেকে বিকাল তিনটা হচ্ছে মধ্যাহ্ন। বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা হচ্ছে অপরাহ্ন। সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা হচ্ছে সায়াহ্ন। রাত নয়টা থেকে রাত বারোটা হচ্ছে প্রদোষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা শিখব বারবার পরীক্ষায় আসা কবি সাহিত্যিকদের বিভিন্ন উপাধি। যেমন বিশ্বকবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম, গদ্যের জনক বা বিদ্যাসাগর হচ্ছে ঈশ্বরচন্দ্র শর্মা, ভোরের পাখি হচ্ছে বিহারীলাল চক্রবর্তী, সাহিত্য সম্রাট হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মুসলিম রেনেসাঁর কবি হচ্ছে ফররুখ আহমেদ, রূপসী বাংলার কবি হচ্ছে জীবনানন্দ দাশ, ছন্দের জাদুকর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত, চারণ কবি হচ্ছে মুকুন্দরাম দাস, নাগরিক কবি হচ্ছে সমর সেন, পল্লী কবি হচ্ছে জসীমউদ্দিন, স্বভাব কবি হচ্ছে গোবিন্দ দাস, কিশোর কবি হচ্ছে সুকান্ত ভট্টাচার্য।